2 নম্বর কালেমার নামটা কি?
কুল আল্লাহু আহাদ বলা লাগে।
3 নম্বর প্রশ্ন আপনার জন্য, ঘুম থেকে জেগে কোন দোয়া পড়তে হয়?
হয়নি বা।
কোরআনুল কারীম 30 পারার মধ্যে কয়টি সূরা রয়েছে?
এটা আমার মনে পড়তেছে না।
কোরআনুল কারীমে সবচাইতে বড় সূরার নাম কি?
সূরা ফাতিহা।
ঘুম থেকে উঠে কোন দোয়াটি পড়তে হয়?
আমার মনে আসছে না, এটা আমি বলি কিন্তু খেয়াল আসছে না, এখন একটু টেনশনে হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ইসলাম এভাবে প্রচার করা যায় পর্ব 2। আপনাদের সাথে আমি আছি আব্দুর রব, ক্যামেরায় আছেন সোহেল রানা, সহযোগিতায় আছেন আবু রায়হান। চলেন ভিডিওটি শুরু করা যাক।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খালা, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করব, উত্তর দিতে পারলে আপনার জন্য পুরস্কার আছে। তো আপনি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন নামাজে রুকু সেজদা নেই?
যাই ইয়া জানাজা।
জানাজা না, আর একটু ভালো করে বলেন। প্রশ্ন হয়েছে।
জানাজা।
মাশাআল্লাহ, ধন্যবাদ, আপনি 1 নম্বর অ্যান্সারটা পেরে গেছেন। এবারে আপনার জন্য রয়েছে 2 নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে, বলেন তো নামাজে কোন সূরা ছাড়া নামাজ হয় না?
ফাতিহা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। এবারে আপনার জন্য রয়েছে 3 নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে, আপনি বলেন 2 নম্বর কালেমার নামটা কি?
কুল আল্লাহু আহাদ বলা লাগে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আর একটু ভেবেচিন্তে বলেন, হলো না, ভালো করে আবার বলেন।
কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
জি না, জি না, জি না, কালেমা তৈয়বা, তারপরেরটার নাম কি?
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, তারপরে
জি না, যাক, দুঃখিত, আপনার 3 নম্বর প্রশ্নটা হয়নি। কালেমায়ে শাহাদাতটা হচ্ছে এরকম ভাবে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা। এটা কি আপনার মুখস্থ আছে?
হ্যাঁ, বিসমিল্লাহ।
আচ্ছা, বলেন তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, দুঃখিত, প্রশ্নের উত্তর ঠিক হয়েছিল কিন্তু মাঝখানে একটু উল্টাপাল্টা হয়ে গেছে।
তো বাবা, আমি
শাহাদাতটা হবে এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। যাই হোক, এগুলো ইসলামিক বেসিক নলেজ গুলো আমাদের জানা প্রত্যেকেরই দরকার, এগুলো শিখবেন।
তো যা জানি তাই কে আল্লাহর নাম ধরে নামাজ পড়ি বাবা আমি।
তো যাই হোক, আপনার অ্যান্সারটা সঠিক হওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে একটা আরসি গিফট করলাম। এতে কি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি বাবা।
এই যে আমরা এগুলো কাজ করতেছি, এটা কেমন আপনার মনে হচ্ছে?
ভালোই তো লাগতেছে, হাদিস সম্বন্ধে জানা গেল অনেক।
জি জি, তাহলে এগুলো কি আমরা করতেই থাকবো?
হ্যাঁ, ভালো জিনিস তো, ভালো জিনিস প্রচার করলে তো সওয়াবেরই কাম।
যাক, আমাদের থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
চাচা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা মূলত ইউটিউব চ্যানেল থেকে এসেছি, Islamic Motivation TV 25 এর পক্ষ থেকে আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করা হবে, অ্যান্সার দেওয়ার জন্য আপনি প্রস্তুত?
আলহামদুলিল্লাহ।
আপনি এখান থেকে একটা টিকিট উঠান।
বিসমিল্লাহ।
হ্যাঁ, দেখা যাক আপনার ভাগ্যে কি আছে।
ভাগ্য সবকিছু।
জি জি, আপনার জন্য প্রশ্ন এসেছে, ঘুমানোর সময় কোন দোয়াটি পড়তে হয়?
এই দোয়া আছে।
জি,
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আবারও বলেন।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ধন্যবাদ। দেখা যাচ্ছে আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে। এবারে আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হবে, আপনি বলেন কোরআনের সর্বপ্রথম সূরার নাম কোনটি?
আলহামদুলিল্লাহ।
এটা সূরা নামটা কি?
ফাতিহা সূরা।
যাক, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। এবারে 3 নম্বর প্রশ্ন আপনার জন্য, ঘুম থেকে জেগে কোন দোয়া পড়তে হয়?
হয়নি।
যাক, মাশাআল্লাহ, আপনার জন্য আমরা নিয়ে আসছি ছোট্ট একটি পুরস্কার, সেটা হচ্ছে আরসি। এর আগে কি কখনো এরকম ইসলামিক কুইজ বা প্রশ্নের উত্তর কখনো দিয়েছেন আপনি?
দিয়েছি ইনশাআল্লাহ।
যাক, এই যে আপনি একটা পুরস্কার জিতে নিলেন, এটা আপনাদের কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো
হ্যাঁ, যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা মূলত আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করব, অ্যান্সার দিতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে, কোরআনুল কারীমের মধ্যে কতটি সূরা রয়েছে?
জি, এটা তো
কোরআনুল কারীম 30 পারার মধ্যে কয়টি সূরা রয়েছে?
না, এটা আমার মনে পড়তেছে না।
যাক, ধন্যবাদ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে কোরআনুল কারিমে সবচাইতে বড় সূরার নাম কি?
সূরা ফাতিহা।
যাক, আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে অ্যান্সারটা সঠিক হয়নি। এবারে আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে রুকুতে এবং সেজদাতে কোন দোয়া পড়তে হয়? ভেবেচিন্তে বলেন একটু, দেখেন পারেন নাকি। রুকুতে এবং সেজদার দোয়া কি?
ও রব্বিয়াল আলা।
জি, তারপরেরটা?
রব্বিয়াল আজিম।
রব্বি আল আজিম, এটা কিসের দোয়া বলেন তো?
এটা রুকু দোয়া, আর সেজদা দোয়া হচ্ছে রব্বিয়াল আলা।
যাক, দেখা যাচ্ছে আপনার প্রশ্নের অ্যান্সার 3 নম্বরটা সঠিক হয়েছে আর বাকি দুইটি হয়নি। এজন্য আপনার জন্য আমি একটা পুরস্কার দিচ্ছি আপনাকে, সেটি হচ্ছে এনার্জি প্লাস বিস্কিট। এর আগে কি কখনো আপনি এরকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন?
জি না।
যাক, আমাদের সাথে আপনাকে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা আপনাকে ইসলামিক বেসিক 3টা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি কি প্রস্তুত আছেন?
অবশ্যই।
এখান থেকে আপনি একটা চিঠি উঠান, দেখা যাক আপনার প্রশ্নে কি আসে। চিঠি উঠান। আপনার প্রশ্ন এসেছে, কোন নামাজে রুকু সেজদা নেই?
কোন নামাজের রুকু সেজদা নেই?
জি জি,
জানাজার নামাজে।
যাক, মাশাআল্লাহ, হ্যাঁ, প্রথম নম্বর অ্যান্সার আপনার হয়েছে। এবার আপনার দ্বিতীয় নম্বর প্রশ্ন আসবে হচ্ছে, আপনি বলেন ওযুর পূর্বে কোন দোয়াটি পড়ে ওযু শুরু করতে হয়?
বিসমিল্লাহ বলে শুরু করতে হয়।
যাক, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। 3 নম্বর প্রশ্ন আছে আপনার জন্য এবারে, ঘুম থেকে উঠে কোন দোয়াটি পড়তে হয়?
ঘুম থেকে ওঠার পূর্বে।
চেষ্টা করেন।
হ্যাঁ,
ঘুম থেকে উঠে কোন দোয়াটি পড়তে হয়?
আমার মনে আসছে না, এটা আমি বলি কিন্তু খেয়াল আসছে না, এখন একটু টেনশনের মধ্যে।
আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন তো আপনি দেখি।
আলহামদুলিল্লাহ ইল্লাজি
আহইয়ানা
আহইয়ানা
বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এটা কি মুখস্থ আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনি আর একবার সুন্দর করে বলেন তো দেখি, সুন্দর করে বলেন, অসুবিধা নাই, মনে করেন তো একটু দেখি।
এখন বলবো না, রোজ যাচ্ছে।
যাক, দুঃখিত, আপনি 3 নম্বর প্রশ্নের অ্যান্সার দিতে পারেন নাই। অ্যান্সারটি হবে আলহামদুলিল্লাহ হিল্লাজি আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটি। তো এগুলো প্রত্যেকটা মানুষেরই জানা দরকার, তাই না?
হ্যাঁ।
তো আপনার জন্য আমরা পুরস্কার নিয়ে এসেছি একটা আরসি, প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। হ্যাঁ নেন। পুরস্কারটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
এই যে আমরা এগুলো কাজগুলো করতেছি, এগুলো আপনার কেমন মনে হচ্ছে, করা যাবে কি?
আপনারা কোত্থেকে আসছেন, কিভাবে আসছেন সেটা তো আমরা জানি না, হঠাৎ করে আমি এটা দেখলাম আজ নতুন।
এর আগে কি কখনো আপনি এরকম ইসলামিক কুইজে অ্যাটেন্ড করেছিলেন?
না না, কেবল প্রথম।
এবারে প্রথম না? তো যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ঠিক আছে।